কত কত?
কত? 12,000?
12?
বারোই থামো দাদা, আর যেও না।
হ্যাঁ ভাবছিলাম পুরো বিটা আনবে।
12,000 টাকা, 12,000 টাকায় ভালো গাড়ি, হাং গাড়ি আছে।
চলো 12,000। আচ্ছা
1,000 টাকা ইউনিকর্ন BS4 গাড়ি,
20,000 ইউনিকর্ন। দেখুন গাইস BS4, তাও আবার BS4 guys.
BS4।
দেখুন
25,000 টাকা R15 version 2,
25। Wow wow ওয়াও।
25,000 টাকায় দাদা। 28,000 টাকায় 18 গাড়ি পাচ্ছেন, 30,000 টাকায় 18 গাড়ি পাচ্ছেন, 30,000 টাকা পাচ্ছেন গাড়ি।
হ্যাঁ 30,000 টাকা। দেখুন দারুন দারুন।
কেন সব এটা মানে
Welcome back guys, welcome back SN motors. তো আজকের আপনাদের স্বপ্নের গাড়ি নিয়ে চলে এলাম গরিবের মোটরস SN motors, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন 20, 15, 10, 35, 30 এই বাজেটের মধ্যে দারুণ দারুণ কালেকশন। আপনারা স্কুটার খুঁজে বেড়াচ্ছেন, স্কুটার আপনাদের দেবো সম্পূর্ণ জলের দামে। আপনারা বাইক খুঁজে বেড়াচ্ছেন, বাইক আপনাদের দেবো সম্পূর্ণ জলের দামে। জলের দামে যে গাড়িগুলো আপনাদেরকে দেবো, ওয়েস্ট বেঙ্গল পুরো চ্যালেঞ্জ। আপনারা হয়তো কোনো জায়গায় এই জলের দামে গাড়ি পেতে পারেন, বাট সেখানে দেখবেন পেপারসটা কমপ্লিট নেই, সেখানে দেখবেন জেনুইন পেপারস হয়তো আপনারা দিয়ে পেয়েছেন, কিন্তু তার মধ্যে দেখবেন এনওসিটা নেই। তো এইভাবে মোটামুটি ঝোল থাকবে। তো আমি আজকে যেখানে আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা গাড়ি আজকে জেনুইন পেপারস পেয়ে যাবেন, জেনুইন কন্ডিশন পেয়ে যাবেন, এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনাদের এখানে অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি পেয়ে যাচ্ছেন। এবং সবথেকে স্পেশাল ব্যাপার যেটা, দুয়ারে ফাইন্যান্স, SN মোটরসের তরফ থেকে এখানে স্পেশাল অফার যেটা, সেটা দুয়ারে ফাইন্যান্স। আপনারা ঘরে বসে থাকবেন, আপনারা ঘরে বসে থাকবেন, আপনাদের পেপারস কমপ্লিট হয়ে যাবে, ফাইন্যান্স রেডি হয়ে যাবে, আপনাদের ফাইন্যান্সের গাড়ি আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। তো আজকে আমি কোথায় রয়েছি? SN motors, গরিবের মোটরস। আমি বেশি আর না কথা বলে সরাসরি ভিডিওটাকে স্টার্টিং করবো। আর এখনো পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. বন্ধুরা, আপনাদেরই একমাত্র আপনাদেরই জন্যে ঝড় হোক, জল হোক, বৃষ্টি হোক, বন্যা হোক, যাই কিছু হোক না কেন, সেই সমস্যা পার করে আপনাদের জন্য দাদা চলে এসেছে। দেখুন আপনাদের সামনে যতই ঝামেলা হোক, সমস্যা হোক, দাদা আপনাদের জন্য আসবে, কারণ এই অফারে গাড়িগুলো একমাত্র আপনাদের হাতে তুলে দেবে।
এই
শুধু আপনারা কম পয়সা পাবেন, পেয়ে আপনারা খুশি হবেন তা নয়, এই দাদা যে আপনাদের হাতে যে তুলে দিচ্ছে গাড়ি, দাদা যে কতটা খুশি হয় সেই বিষয়টা আজকে দাদার মুখ থেকে আমরা শুনবো। দাদা চলে এসো, চলে এসো, আমাদের বন্ধুদের তুমি জানিয়ে দাও, একদিন আমরা 5টা গাড়ি দেখিয়েছিলাম এখানে, দাদা আজকের 50টা গাড়ি।
ভাবো ভাবো ভাবো, একটা ব্লগার কতটা পরিমাণে বার খাওয়াতে পারে, একটা ব্লগার কতটা পরিমাণে বার খাওয়াচ্ছে ভাবো।
দাদা একটা টাইম আমরা 5টা গাড়ি বন্ধুদের দেখিয়েছিলাম, তোমার এই ভালোবাসা কাস্টমারদেরকে দেওয়ার জন্য আজকে সেখানে 50টা গাড়ি হয়ে দাঁড়িয়েছে। আমি কেন আপনাকে জিজ্ঞেস করবো না বলো? আজকের আমাদের বন্ধুদের এই বিষয়টা জানিয়ে দাও যে এত ভালোবাসা বন্ধুদের জন্য কেন?
সবই ওপরওয়ালার দান দাদা।
সবই ওপর লাই, একটাই অ্যান্সার এটা আমি জানাচ্ছিল, এটা আমি পেয়ে গেছি। তো এবারে মোটামুটি আমাদের বন্ধুদের দাদা জানিয়ে দাও আজকে কি রেটের মধ্যে দিতে চলেছো বলো।
দাদা আজকের SN motor মানেই দাদা সব থেকে কম পয়সার গাড়ি পাওয়া যায়, যেটাকে বলা হয় গরিবের মোটর।
গরিবের মোটরস একদমই থাকে না,
যেখানে দাদা দামি গাড়ি থাকে না, বাজেট আন্ডার 50,000 টাকার মধ্যে আপনারা সব রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন।
একদমই আন্ডার 50,000।
আন্ডার 50,000 টাকা, মানে 50,000 টাকার মধ্যে আপনারা সব রকম পাবেন।
এবং স্টার্টিং
10,000, 15,000, 20,000 এরকম বাজেটেও গাড়ি পাওয়া যায় এসএন মোটর।
আজকে শুরু কত?
বাট আজকে 10,000-এর গাড়ি দিতে পারবো না।
আচ্ছা
আজকে আমি স্টার্ট করতে পারবো দাদা 12,000 টাকা দিয়ে দেবো, 12,000 টাকায় গাড়ি দেবো।
12,000। ওয়াও,
তো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আর স্ক্রিনে দেওয়া নাম্বার চলছে, যোগাযোগ করো আমাদের সাথে।
অ্যাড্রেসটা জানিয়ে দাও। হ্যাঁ অ্যাড্রেসটা দিয়ে দাও।
মানে স্যাটা ভাঙা গাড়ি একমাত্র কিন্তু স্যাটা ভাঙা এসএন মোটরে দেয় একদম।
সেল সেল সেল, যেটাকে অ্যাকচুয়ালি সেল বলে সেটাই সেল হবে আজকে।
আর এসএন মোটর আর একটা বিষয়, ওই অফারের নামে লোটে না, অফারের নামে মানে ওই 2000 টাকার জিনিস 4000 টাকায় বেচে 1500 টাকায় গিফট দেওয়াকে অফার বলে বিশ্বাস করে না এসএন মোটর।
আচ্ছা আচ্ছা
এসএন মোটর যা দাম রাখবে সেটাই অফার।
হ্যাঁ ওকে, তো আজকের আমাদের বন্ধুদের অ্যাড্রেসটা দিয়ে আর গাড়ি দেখানো স্টার্ট করে দেবো, বলো।
বারুইপুর উত্তরভাগ, যে যেখান থেকে আসবেন ভাবছেন, প্রথমে আপনাদের বারুইপুর স্টেশনে নামতে হবে।
ওকে,
বারুইপুর স্টেশন থেকে একদম অটো নেবেন, একদম টানা উত্তরভাগে লেগে যাবে।
টানা উত্তর ভাগে।
স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম আছে, প্ল্যাটফর্মে অটো আছে, অটো গিয়ে বলবে আমি উত্তরভাগে যাবো, উত্তর ব্যাংকের সামনে আসবে, আর যে কাউকে উত্তরভাগে এসে জিজ্ঞেস করবে যে সেখানে বাইক শোরুম, যে এসে দেখিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা,
উত্তরভাগে একটাই ব্রাঞ্চ।
তবে এখানে একটা অপশন রয়েছে, আপনারা উত্তর ভাগে নামবেন, একটা ফোন করবেন, সঙ্গে সঙ্গে দাদা স্টাফ, হ্যাঁ
শোরুম থেকে আমাদের দিনে যদি 10টা কাস্টমার আসে বা মাসে যদি 200 কাস্টমার আসে, আমরা 200 জনকেই বাইকে করে চড়িয়ে আনি, কাউকে হাঁটতে হয় না, হাঁটতে হয় না।
হ্যাঁ হ্যাঁ, বাইকে করে চড়িয়ে আনে, হাঁটতে হবে না, হাঁটতে হবে না। চলো দাদা আজকে কোথা থেকে গাড়ি দেখাবে বলো, প্রচুর কালেকশন।
দেখো ফিনান্স অ্যাভেলেবেল আছে, ফিনান্স পেয়ে যাবেন।
হ্যাঁ বলে দিয়েছি দুয়ারে ফাইন্যান্স।
আর দুয়ারে ফিনান্স তো আছে, সেটা সবাই জানে।
হ্যাঁ
আর West Bengal all over delivery আছে, যে যেখান থেকে আসবেন ভাবছেন গাড়ি চালিয়ে নিয়ে যেতে পারবেন না, ডেলিভারি আমরা করিয়ে দেবো, কিছু চার্জেবল অ্যাড করবো, ফি পয়সা তো আর একদম দেবো।
অল ওভার ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা আচ্ছা, অল্প কিছু দিলে হয়ে যাবে।
তো চলো ভিডিও স্টার্ট করি, বেশি ভাট বকবো না, গরম হচ্ছে দেখতে পাচ্ছ, দাদাও ঘেমে গেছে, আমিও ঘেমে গেছি, তাই ভাট বকে ভিডিও আর বড় করবো না।
চলো এবার গাড়িগুলো দেখাবো। হ্যাঁ খুব গরম, ঘাম হচ্ছে, ঘাম হচ্ছে। কোথাতে দেখাবে? অবশ্যই কোথাতে দেখাবে বলো, অনেক গাড়ি।
চলো স্টার্ট থেকে স্টার্টিং করে দিই সামন থেকে।
ও একদম সামনে, চলো এক সাইড থেকে দেখায় চলো। আচ্ছা এটা অ্যাভেঞ্জার রয়েছে, অ্যাভেঞ্জার বন্ধু দেখিয়ে দাও অ্যাভেঞ্জার।
আচ্ছা তোমার ইউটিউব লাইফে আজকের যা দাম শুনবে দাদা, দাদা কাস্টমারদের না তোমারও সাটা ভেঙে যাবে,
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
এরকম সাটা ভাঙা দাম দেবো।
হ্যাঁ
আমি আজকে চ্যালেঞ্জ করে বলবো, যদি আমার দামের কাছে 5,000 10,000 টাকার মধ্যেও গ্যাপে যদি কেউ আসতে পারে, আমি ফ্রিতে গাড়ি দিয়ে দেবো একদম।
তাই নাকি?
মানে তো সিরিয়াসলি না, ভিডিওর জন্য যেরকম বলছি তা নয়, আজকে দাম রাখবো সেই লেভেলের সাটা ভাঙা, শুনে কারোর বিশ্বাস হবে না।
আচ্ছা
বাট যারা দেখছে কোনো স্ক্রিনে দেওয়া নাম্বার চলবে, যে গাড়িটা মনে হবে দাম কম ভালো লাগছে গাড়িটা, সঙ্গে সঙ্গে বুকিং করতে পারে।
ওকে চলো চলো।
আমরা বুকিং নেবো, 1000 টাকা দিয়ে বুকিং করতে পারেন।
আচ্ছা
আচ্ছা 2018 অ্যাভেঞ্জার কত টাকা মার্কেটে এসে দেখেছো, ভিডিও করছো জানো, BS4 গাড়ি,
2018-র অ্যাভেঞ্জার BS4, যাচ্ছে দাম ভালো মতো যাচ্ছে। দাম দাম তোমার থেকে শুনবো।
কত যাচ্ছে? না না, আগে বলতে হবে তোমার দাম কত যাচ্ছে, মানে মার্কেটে ভিডিও করছো কি কত দাম রাখছে, আন্ডার একটা ব্যালেন্স
মোটামুটি তোমার ধরো
কত? 35, 40, 45,
40-এর নিচে থাকছে।
40-এর নিচে থাকছে, 35-এর উপর থাকছে একটা দাম, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আমি যদি এসএন মোটরে 220 ক্রুজ মডেল অ্যাভেঞ্জার গাড়ি, 2018 সালের গাড়ি, 28,000 টাকা দাম রেখে বিশ্বাস হবে?
হ্যাঁ, কি বলো দাদা, এটা পাক্কা
আচ্ছা, সাউন্ড হয় কি একটু দেখি, শুধু মুখে বলাবে দাদা।
<laughs> 28,000। ওয়াও, দেখুন গাইস
28,000 টাকায়।
28,000 টাকায় গাইস, মানে অবিশ্বাস্যকর দামের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
এবার দুটো কন্ডিশনে গাড়ি বিক্রি হবে দাদা।
দেখুন, আচ্ছা
ওয়ারেন্টি এসএন মোটরে প্রত্যেকটা গাড়িতে দিচ্ছে।
আচ্ছা
কন্ডিশন দুটো, একটা ওয়ারেন্টি ছাড়া দাম আলাদা, একটা ওয়ারেন্টি নিয়ে আলাদা দাম।
আচ্ছা, বিষয়টা ক্লিয়ার করে দাও।
এটা উইদাউট ওয়ারেন্টি 28,000 টাকা। যদি কেউ ভাবে আমি ওয়ারেন্টি লাগবে আমার কিছুদিন, আমি 3 মাসে ওয়ারেন্টি দিয়ে দেবো 32,000 টাকা।
32, ওয়ারেন্টি ছাড়া 28।
28। এবার 32,000 টাকা কিন্তু সেটা ভাঙা দাম, তাও পাওয়া যায় না কিন্তু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সাথে পাবে রেনকোট পাবে। আমাদের এসএন মোটর একটা পেজ আছে, s.n.motors, সেই পেজে গিয়ে যদি গাড়ি কিনে কেউ আমাদের সামনে ফলো করে, 1 litre petrol instant free.
আচ্ছা, Okay okay, চলো এবারে।
তো পেট্রোল তো পেয়ে গেলেন, রেনকোটও পেয়ে গেলেন, অফার এখানে পেয়ে গেলেন, গাড়ির দামটাও সাটা ভাঙা, আর সাটা ভাঙা মানে অফার, অফার মানে SN motors.
হ্যাঁ হ্যাঁ একদমই। Okay, next Avenger.
Avenger, এটাও 18 সালের গাড়ি আছে, এটাও স্যাটা ভাঙা থাকবে।
আচ্ছা
আজকে স্যাটা ভেঙেই দেবো দাদা, স্যাটা ভেঙেই দেবো।
আচ্ছা, ভালো করে দেখিয়ে দেবো। ওয়াও ওয়াও, কালেকশন দেখুন গাইস। আচ্ছা, এই মডেলটা কি দাম রাখতে চলেছো?
30,000 টাকা, চলো।
কত?
150 স্ট্রিট মডেল 30,000 টাকা।
ওয়াও, কালেকশন দেখুন গাইস, দেরি করলে দাদা আর পাবে না, দেরি করলে পাবে না। কালেকশনটা দেখুন, 30,000 টাকা, দারুণ কালেকশন।
আচ্ছা,
দাদা আবারও একখানা অ্যাভেঞ্জার দেখুন গাইস,
এটাও 18 সালের গাড়ি, 220 স্ট্রিট আছে, গাড়ির কালার দেখো, স্যাটা ভাঙা, স্যাটা ভেঙে চেঞ্জ করে দেবো।
সিট কভার চেঞ্জ হবে
চলো, এটা আজ হোক নাকি
দেখুন। হ্যাঁ, একটু আওয়াজ হয়ে যায়। ওয়াও ওয়াও, দেখুন গাইস, প্রত্যেকটা গাড়ি এখানে বারুদ কন্ডিশন দেখুন।
দাদা, আজও স্যাটা ভাঙবে, দামেও স্যাটা ভাঙবে, অফারেও স্যাটা ভাঙবে।
<laughs> একদমই একদমই। তাহলে এই দামটা কত আসছে?
30,000 টাকা, 18 গাড়ি 30।
30। ওয়াও, দেখুন গাইস, 30,000 টাকা, 30।
তাহলে কি পাচ্ছ দাদা? 28,000 টাকায় 18 গাড়ি পাচ্ছেন, 30,000 টাকায় 18 গাড়ি পাচ্ছেন, 30,000 টাকাও পাচ্ছেন।
হ্যাঁ, 30,000 টাকা দেখুন, দারুন দারুন।
গাড়ি দেখো, সরি এটা মানে হ্যাঁ 30,000 টাকা ছিল, এটাও 30-এ দেবো।
হ্যাঁ, এটাও 30-এ দিলে। হ্যাঁ হ্যাঁ, দারুন দারুন।
গাড়ি দেখো বারুদ কন্ডিশন।
আচ্ছা নেক্সট।
আচ্ছা, R15 চড়ার স্বপ্ন দেখছে, পকেটে বাজেট একদম খালি, যে বাজেটে একটা Pulsar হয় না, একটা ডিসকভার গাড়ি হয় না, সেই বাজেটে R15।
হ্যাঁ, আচ্ছা, তাই নাকি?
সেটা ভেঙে দিই
এরম বলো না যে বাজেটে ট্রেনের টিকিট, সরি না, ইলে মানে কি বলবো,
দাদা, আমি রাজুদা না, আমি রাজুদা না, আমি রাজু দাদা, দাদা এটা পরোটা না দাদা, এটা বাইক।
ঠিক আছে, চলো চলো।
তার থেকে বেশি টিকিট দিয়ে, মানে প্লেনের, একটা প্লেনের টিকিট যাতায়াতের যতটা টিকিট, একটা প্লেনের টিকিট আর যাতায়াত যতটা খরচা সেই দামে দিয়ে দেবো।
যে ফ্লাইট টিকিট হয় না সেই রেটে। আচ্ছা আচ্ছা, শুনে নেবো, শুনে নেবো।
আচ্ছা 25,000 টাকা R15 version 2,
দেখুন 25, ওয়াও ওয়াও ওয়াও, দেখুন গাইস 25, মানে আজকে পুরো অবিশ্বাস্যকর দাম।
25,000 টাকায় দাদা।
দেখুন মাত্র 25,
দাদা 18 সালের FZS version 2, চলো 32,000 টাকা।
18, দেখুন ওয়াও, 18 সালের BS4 guys, মাথায় রাখুন 32,000। কালেকশনটা দেখুন, Pulsar পরিষ্কার তো।
দাদা Pulsar গাড়ি 2018 সালের গাড়ি, ফ্রেশ গাড়ি, ফ্রেশ গাড়ি।
আচ্ছা 2018 সালে।
ব্যাটারি যদি না বসে যায় গাড়ি স্টার্ট হয়ে যাবে আশা করি।
আচ্ছা
ব্যাটারি বসে আছে, ব্যাটারি বসে গেছে, ব্যাটারিটা বসে আছে, আমি স্টার্ট করে দেখাতে পারলাম না, বাট রানিং কন্ডিশন গাড়ি আছে।
আচ্ছা ওকে,
তো গাড়িটার দাম থাকছে দাদা 30,000 টাকা, ওয়ারেন্টি নিলে 35,000 টাকা।
30, তাহলে 30,000 টাকা থাক, ওয়ারেন্টি লাগবে না। 30 30।
30,000 টাকা ফ্রেশ গাড়ি আছে দাদা।
দেখুন গাইস দারুণ গাড়ি, আপনারা ওয়ারেন্টি ছাড়া নিয়ে যাবেন, দাম অনেক কম পেয়ে যাবেন।
দাদা 35,000 টাকায় 220 চকার স্বপ্ন পূরণ করে দেবো।
নেক্সট 220। দেখুন গাইস গাড়িটা কত সুন্দর ফ্রেশ, আমি নিচের সাইড আপনাদেরকে দেখাচ্ছি।
35,000 টাকায় 220 চকার স্বপ্ন পূরণ করে দেবো
দেখুন 35, দেখুন গাইস মাত্র 35,000, 220 চড়বেন।
একদম।
ওকে নেক্সট সাইন, দেখুন হন্ডা শাইন সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন 32, ডিস মডেল গাড়ি।
শাইন গাড়ি দাদা 32,000 টাকা, ফ্রেশ শাইন দাদা 32,000 টাকা দাম আছে। হন্ডা শাইন 32,000 টাকা, সাউন্ড খুবই সুন্দর। এখানে চাবিটা নেই, চাবিটা থাকলে আমি একটু স্টার্ট করে দেখাতাম। আর চলো আমি স্টার্ট করে দিচ্ছি, চাবিটা আনতে বলছি।
আচ্ছা
এ শাইন গাড়ির চাবি অ্যাভেঞ্জার, এই আমি স্টার্ট করে শোনাবো, ততক্ষণ ভিডিওটা চলতে থাকুক।
সাইন গাড়ির চাবিটা আনবেন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার কন্টিনিউ।
ইগনাইটার গাড়ি আছে দাদা 16,000 টাকায়, 16,000 টাকায় ইগনাইটার গাড়ি আছে, 16,000 টাকায় ইগনাইটার গাড়ি।
ইগনাইটার, ইগনাইটার 16, দেখুন গাইস 16,000, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
দাদা টায়ার কন্ডিশন দেখো, অল ওভার গাড়ি ভালো কন্ডিশন। চলো সাইডে স্টার্ট করে দিই দেখি
দেখুন হ্যাঁ সাইনটা স্টার্ট করে দেখিয়ে দাও।
দাদা।
ওয়াও দেখুন গাইস তেল ভরা আছে তো। ওয়াও ওয়াও, তাহলে দাদা কত টাকায় দিচ্ছ?
32, চলো 30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা।
ওয়াও দেখুন গাইস 30, চলুন 30, দারুণ কন্ডিশন 30। আচ্ছা তাহলে এটা 16,000, 16,000 পাওয়া গেছে তাই তো?
তারপর দেখাবো ইগনাইটার, ইগনাইটার 16,000 টাকা, 20,000 টাকা ইউনিকর্ন BS4 গাড়ি,
16,000। আচ্ছা নেক্সট 20,000 ইউনিকর্ন, দেখুন গাইস BS4, তাও আবার BS4 guys 20,000 টাকা, 20,000।
BS4
ভালো করে দেখানোর চেষ্টা করবো।
দাদা।
দেখুন
সিবি শাইন BS6 এর গাড়ি 45,000,
এটা সিবি শাইন, দেখুন দেখুন BS6 এর সিবি শাইন 43, 42, 41, 40, চলো 38,000 টাকা পাক্কা।
43, 42, 41, চলো 40,000, চলো ডান ডান।
ওয়াও ওয়াও ওয়াও, কালেকশনটা দেখুন গাইস, দেখুন কালেকশন দেখুন গাইস, মানে আমিও বিশ্বাস করতে পারছি না আজকের এইরকম দাম দাদা প্রোভাইড করবে।
যেতে যদি কেউ পারে, কেউ যদি দিতে পারে ফ্রিতে দিয়ে দেবো। BS6 এর গাড়ি 38,000,
6 38। আজকের মানে দাদা বিশ্বাস হবে তো?
একদম দাদা, স্ক্রিনে দাদা নাম্বারে এক্ষুনি বুক করে দাও দাদা, দেরি আর করছো না
ওকে চলো নেক্সট মডেল দাদা দেখাবো।
দাদা। হাঙ্ক আছে, এটাই তো সেটাই।
হাঙ্ক, এটাই তো সেটাই।
কত দাম?
কত কত?
কত? 12,000?
12?
বারোই থামো দাদা, আর যেও না।
হ্যাঁ ভাবছিলাম পুরো বিশাল আনবে।
12,000 টাকা, 12,000 টাকায় ভালো গাড়ি, হাঙ্ক গাড়ি আছে।
চলো 12,000। আচ্ছা
আরে 12,000 টাকা গাড়ি মার্কেটে খুঁজে কোনো গাড়ি নেই, কেউ দেবে না দাদা।
অবশ্যই অবশ্যই। দেখুন অনলি 12,000, 12,000 টাকায়। ইঞ্জিন কেমন রয়েছে?
ভালো ভালো দেখো খোলাখুলি, 12,000 টাকার গাড়ি তো শোরুম কন্ডিশন হওয়া পসিবল না, যা আছে ভালো আছে।
মিডিয়াম, তাই তো? না ও তো সবাই জানে। আচ্ছা দেখে নিন, দেখে নিন, আপনারা দেখে নিন।
তারপর দেখাবো এক্সট্রিম BS4 এর গাড়ি দাদা, 22,000 টাকা, 22,000 টাকা।
BS4 22, বিশেষ BS4 guys, দেখুন BS4 model, ভালো করে দেখাবো আপনাদের। BS4 model only 22,000।
দাদা এটা কে?
দেখুন এই তো সুপার গাড়ি দাদা, সুপার স্প্লেন্ডার।
এটা কে? কত দাম হবে?
সুপার স্প্লেন্ডার দাম দাদা মার্কেটে খুব চলছে এখন, ডিমান্ডিং গাড়ি তো।
খুব চলছে না? আমি বেশি নেবো না দাদা,
কত নেবে?
একটাই দাম বলি দাদা, সেটা ভাঙবো?
একটাই বলবে? হ্যাঁ ভেঙে দাও।
চলো 27,
ওয়াও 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 দাদা, ডিলাররা না চলে আসে, ডিলাররা না চলে আসে।
27,000 টাকায় সুপার স্প্লেন্ডার মার্কেটে পাওয়া যায় বলে আমার মনে হয় না দাদা। এই সুইট কভারটা ছেঁড়া আছে, আমি লাগিয়ে দেবো,
দেখুন সিট কভারটা নতুন, সিট কভারটার দাম কত? ওটা নতুন হয়ে যাবে।
100-150 টাকা দাম, আমি লাগিয়ে দেবো দাদা।
হ্যাঁ ওটা হয়ে যাবে, চাপ নেই। চলো নেক্সট।
18,000 টাকায় ম্যাস্ট্রো,
18,000 টাকায় ম্যাস্ট্রো গাইস, দেখুন একটা একটা দেখাই।
20,000 টাকায় জুপিটার,
18,000 টাকায় ম্যাস্ট্রো আর 20,000 টাকায় জুপিটার।
18,000 টাকায় ম্যাস্ট্রো, 20 দাদা 15 ম্যাস্ট্রো 18,000 টাকা।
দেখুন গাইস, দেখুন গাইস, 15 সালের এই যে ম্যাস্ট্রোটা মাত্র 18,000 টাকা।
এটা 16 সালের গাড়ি 20,000 টাকা দাদা।
ওয়াও, 16 সালের গাড়ি 20,000। আচ্ছা নেক্সট, ইঞ্জিন এটা গ্যারান্টি দেবে?
ইঞ্জিন গ্যারান্টি দিয়ে দেবো, ইঞ্জিন গ্যারান্টি দিয়ে দেবো।
এটা ডিস মডেল গাড়ি তো।
ডিস মডেল গাড়ি, ঢালাই চাকা আছে, 25,000 টাকা
আচ্ছা ওয়াও ওয়াও, দেখুন ওয়ারেন্টির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ডিসের সাথে 25।
দাদা।
নেক্সট
আরেকটা আছে জুপিটার, এই অ্যাভিয়েটার, এটা 19 সালের গাড়ি, 19 সালের গাড়ি দেবে BS 28,000 টাকা দিয়ে চলে যাও, 28,000 টাকা
কালার দেখুন গাইস, কালার দেখলে মনে শান্তি এসে যাবে। BS4 কত আসবে আজকে? দাম তো মানে আমারও বিশ্বাস হচ্ছে না দাদা, আমি স্বপ্ন দেখছি না তো।
দাদা। বলেছি না স্যাটা ভেঙে দেবো আজকে, একদমই না, স্যাটা ভাঙা দাম এসব।
ওয়াও দেখুন গাইস, দারুণ গাড়ি। আচ্ছা নেক্সট মডেল দেখাবো 20।
20,000 টাকা, 20,000 টাকা, 20,000 টাকা।
দেখুন গাইস কত? 20, 20। ওয়াও ওয়াও দেখুন গাইস, এই মানে অবিশ্বাস্য প্রত্যেকটা গাড়ি, ও প্রত্যেকটা গাড়ি এরকম দাম।
টানার টানার চলছে দাদা, চলছে।
এটা কতদিনের জন্য দিয়েছো দাদা? এটা কতদিনের জন্য অফার? কতদিন চলবে?
আমার মানে ভিডিওতে কমেন্ট আসছে, মানে আমার তো অনেক ব্লগার করে, আমার ঠিক খেয়াল আসছে না, সিরিয়াসলি একদম সত্যি ঘটনা বলছি, যে এম বলছে যে sn motors যখন শুরু করেছিল তখন অনেক কম দাম দিয়েছে, যত আস্তে আস্তে ভালো হচ্ছে, দোকান ভালো করছে, তত দাম বাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ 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 একদমই। হ্যাঁ আচ্ছা, তার মানে যত দোকান বড় হবে তত দাম কমে যাবে।
তো শুনে আমার খারাপ লেগেছে, তো আমি ভাবলাম দামটা আমি কমাই। এরকম বলছে দোকান যত বড় হচ্ছে দাম বেড়ে যাচ্ছে, মানে দাম বাড়িয়ে দিচ্ছে, কিন্তু না, অ্যাকচুয়ালি না sn motors যে দাম ছিল সেই দামই আছে, সেই দামে পাবে।
মানে তোমার দিকটা তুমি আবার ভেবে নিয়েছো যে
আর sn motors মানে গরিবের মোটর, একদম অল্প বাজেটের গাড়ি।
একদমই একদমই। আচ্ছা এবার স্টানার দেখাবো, চলো।
24-এ নিয়ে যাও, 23-এ নিয়ে যাও, 22-এ নিয়ে যাও, একদম 22-এ নিয়ে চলে যাও দাদা, বেশি হয়ে যাচ্ছে এবার।
24, 23, 22, চলো 21-এ নিয়ে যাক।
বউ বাচ্চা আছে, খাওয়াতে হবে, মরে যাবো দাদা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, 22 22। চলো গাইস দেখুন, দেখুন অ্যাচিভার 20,000।
অ্যাচিভার আছে দাদা, অ্যাচিভার 20-তে নিয়ে চল যাও, একদিন ইঞ্জিন গ্যারান্টি দিয়ে দেবো
আচ্ছা অ্যাচিভারটা দেখুন কতদিন দেবে ইঞ্জিন গ্যারান্টি?
3 মাস একদম।
3 মাস। 20,000 টাকায় আবার ইঞ্জিন গ্যারান্টি, এটা কোনো শোরুমে পসিবল নয়।
আমি সব কটা গাড়ির ইঞ্জিন গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
দামটা আমি তো কিছু কিছু গাড়ি মেনশনও করলাম না।
হ্যাঁ,
প্রত্যেকটা গাড়িতে যে দামটা আছে সেটা হচ্ছে উইদাউট ওয়ারেন্টি।
আচ্ছা
যখন আপনি ওয়ারেন্টি নেবেন, আমি প্রত্যেকটা গাড়ি 3 মাসের ওয়ারেন্টি দিয়ে দেবো। কারণ প্রত্যেকের ইঞ্জিন কন্ডিশন ভালো, আর আমাদের নিজেদের মিস্ত্রি আছে, সার্ভিস সেন্টার আছে, যেখানে আমরা কাজ করে দিতে পারি।
ওকে ওকে ওকে। আচ্ছা এবার নেক্সট মডেল।
তো বলি আর যেগুলো সব গাড়ি ওয়ারেন্টি আমাকে দেবো, সেখান থেকে প্রত্যেকটা গাড়ি ছাড়া আর 3000 টাকা দাম বেড়ে যাবে।
হ্যাঁ
3000 টাকা দিয়ে আপনার 3 মাসের গ্যারান্টি নিতে পারেন।
ঠিক আছে, এটা অন টেবিলে বসে কাস্টমারের সঙ্গে ডিসকাস হয়ে যাবে।
কারণ আমি যে দামটা রাখছি দাদা না, 10টা মার্কেট ঘুরে আসবেন বা 10 জায়গায় ঘুরে আসবেন, এই 28-27 হাজার টাকা সুপার স্প্লেন্ডার দাদা, 38,000 টাকা BS6 এর সাইন, এই 12,000 টাকা গাড়ি মার্কেটে কেউ আস দেবে না।
পাবেই না, এটা এই দামে পাবেই না, কি করে পসিবল? হ্যাঁ পাবে না, হ্যাঁ কেউ পারবে না।
এক্সট্রিম গাড়ি আছে 20,000 না চলে যাও।
এক্সট্রিম দেখুন 20,000 এক্সট্রিম। দেখুন নেক্সট
ডিসকভার আছে দাদা, 22,000 টাকা নিয়ে চলে যাও,
ডিসকভার 100, ডিসকভার 100 পরিষ্কার গাড়ি মাত্র 22,000 টাকা গাইস।
22,000 টাকা, 22 নিয়ে চলে যাও।
দেখুন ডিসকভার 100,
আর একটু কমে ডিসকভার চাই কি?
হ্যাঁ একদম 18 17 18 17।
আরো কমে, কত কমে? 18 দাও, না থেমে যাও, 17 নিয়ে চলে যাও, এই তো।
ওকে দেখুন গাইস 17,000-এ আপনারা এটা 150 রয়েছে। দেখুন
আচ্ছা চলো 16,000 টাকা নিয়ে যাও।
16, ওয়াও ওয়াও, দেখুন এটা ডিস মডেলের সাথে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ডিস মডেলের সাথে 16,000 টাকা। দাদা গ্লামার নিয়ে যাও, বেশি আর দেখাতে হবে না, 25,000 টাকা।
ওয়াও গাইস দেখুন
ওই নাম শুনে নিয়ে চলে যায়, 25,000 টাকা
BS4 Glamour মাত্র 25,000 টাকা। এর নামটাই তো কাফি কাফি।
দাদা কাফি।
চলো দাদা এবার নেক্সট মডেল আমরা বন্ধুদেরকে দেখাবো স্কুটি।
স্কুটি, স্কুটি
দাদা এটা কি জেড রয় আছে তাই তো?
এটা রেজেড আছে,
রেজেট। ওয়াও ওয়াও, আচ্ছা
একদম ওয়াও কন্ডিশনের গাড়ি আছে। মার্কেটে 25-26-এর নিচে এরকম যেটা পাওয়া যায় না।
এই মডেল তাই তো?
আমি এটা দিয়ে দেবো মাত্র 22,000 টাকা, 22,000 টাকা দিয়ে দেবো।
22। ওয়াও ওয়াও দেখুন গাইস মাত্র 22,000 টাকা, দারুণ কন্ডিশন। আমরা তো ইঞ্জিনের সাউন্ড তো শুনলেন।
15,000 টাকায় 135, ভাইজার খোলা আছে, লাগিয়ে ফিটিং করে দেবো, সব ওকে হয়ে যাবে।
কত আসবে? আচ্ছা কত আসবে?
15,000 টাকা নিয়ে চলে যাও।
15। দেখুন গাইস 15,000 টাকা, গাড়ি খোলা, পুরো ফিটিংস হয়ে যাবে।
দাদা হন্ডা শাইন, এটা সার্ভিসিং এর জন্য খোলা হয়েছে, সার্ভিস করে লাগিয়ে দেবো।
এটা কি সিট কভার হচ্ছে নাকি?
তবে এই না যে গাড়ি চলে না, দেখি স্টার্ট হয় কি দেখি নাকি, দেখা যাক।
গাড়ি তো চকচক করছে কালার, দেখো স্টার্ট হয় কি। ওয়াও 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 দেখুন গাইস, দেখুন গাইস,
গাড়ি স্টার্টে আছে, ভালো করে শুনুন, আওয়াজ পাবে না।
হ্যাঁ ইঞ্জিন মোটামুটি বেশ ভালোই রয়েছে।
কালারটা দেখো, ও নায়িকা রানী মুখার্জি একদম।
হ্যাঁ হ্যাঁ নায়িকা রেড বিউটি। দাম কি আসছে?
30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা, 22,000 টাকায় জুপিটার, এই ভিক্টর, ভিক্টর
30, অনলি 30। আচ্ছা এবার আমরা 22 ভিক্টর দেখুন গাইস BS4 model তো 22,000।
BS4 গাড়ি, BS4 গাড়ি।
আরে 21 করবে?
চলো 20 নিয়ে চলো।
20, এটাই কি লাস্ট রেট তাই তো?
হ্যাঁ
20, ও লাস্ট রেট ওই 20, 20।
একদম, আমি যা দাম রেখেছি আজকে দাদা, আর বার্গেনিং এর জায়গা নেই।
চলুন গাইস, এটা 20,000 দেবেন, নিয়ে চলে যান।
আর একটা অ্যাক্টিভা আছে, সামনে উইন্ডশিল্ডটা খোলা আছে, এটাও সার্ভিসের জন্য খোলা হয়েছে, এখন রেডি করা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো মোটামুটি কালারটা দেখাও, কালারটা দেখাও, এখানে এসো দাদা, সাইড দেখাও দাদা, ফ্রন্ট দেখালে হবে, সাইড দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জ্বলছে, ওয়াও, নতুনের মতো কালার জ্বলছে।
কালার দেখাও, অল ওভার একদম রানিং কন্ডিশন আছে।
হ্যাঁ,
শুধু এই সামানটা এটা লাগিয়ে দিলে ফিটিং হয়ে যাবে। 28,000 টাকা, শতকের গাড়ি
28, 28। ওকে, এবার আমরা নেক্সট মডেল চলে আসবো।
দাদা। এটা সার্ভিসিং হচ্ছে,
সার্ভিসিং হচ্ছে, দেখুন এটা রয়েছে
2016 শতকের গাড়ি আছে, গাড়ির আনটাচ গাড়ি আছে, প্যানেল খোলা আছে।
17 সালের গাড়ি। ওকে, আচ্ছা,
গাড়িটা হাতে করে দাদা মাত্র 32,000 টাকা নিয়ে চলে গাড়ি দেবো, 32,000 টাকা।
মাত্র 32,000 তাই তো? দেখুন গাইস, সরাসরি আপনারা 32 আনবেন, এত সুন্দর একখানা মডেল নিয়ে চলে যাবেন। দাদা এছাড়া কি স্টক রয়েছে?
এছাড়া স্টক অনেক আছে, আমাদের আনা হয়নি, মানে বেশি নেই।
আচ্ছা
এছাড়া আর 8-9 পিস মতো এক্সট্রা স্টক আছে। আর যেগুলো আছে একদম মাইলেজেবল I smart পেয়ে যাবেন, প্যাশন প্রো BS6 এর পেয়ে যাবেন, গ্ল্যামার BS6 এর পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
সেগুলো আপনারা 2-3 দিনের মধ্যেই পেয়ে যাবে, ঢুকে যাবে সব।
আচ্ছা
তো এই গাড়িগুলো আছে, স্কুটি আছে, ভালো ভালো স্কুটির কালেকশন।
আচ্ছা,
আর বৃষ্টির জন্য আমরা মাল আনতেও পারছি না, গাড়ি তোলা আছে, বই আনা সম্ভব হচ্ছে না।
আচ্ছা, ওকে,
আর এসএন মোটরে আপনারা ভিজিট করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল, আপনার নাম্বার চলছে, আপনারা কল করুন। আর সবথেকে কথা বলি, গাড়ির পেপারস যেটা এসএন মোটরে সবসময় ফ্রেশ দিয়ে থাকে।
হ্যাঁ,
আর এসএন মোটর নিজে কাস্টমারদেরকে এটাই বলে দেয় যে পেপার দেখে কিনুন, কেন আধার সব দেখে নেবেন, আধার কার্ড VOTER CARD অবশ্যই ভেরিফাই করে দেখে নেবেন যে সেটা সঠিক কিনা।
একদম, হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর কিচ্ছু দেখতে হবে না, স্মার্ট কার্ড ট্যাক্স এটা কোনো ইস্যু না।
আচ্ছা
গাড়ির যে অনারশিপ, যে ডকুমেন্টস, কেওয়াইসি, এই তিনটাই আসল জিনিস।
আচ্ছা
আর তার থেকে মোস্ট ইম্পর্টেন্ট হলো ওনারের সাথে কথা বলাটা বেশি দরকার।
আচ্ছা
এছাড়া আর কিচ্ছু দেখার দরকার, এইগুলো করে নিলে আপনি পুরো সেফ গাড়ি কেনা দিক থেকে।
আচ্ছা,
আর এখানে ফিনান্স অ্যাভেলেবেল আছে, ওয়েস্ট বেঙ্গল অল ওভার আমরা ডেলিভারি করিয়ে থাকি।
আচ্ছা,
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন, এসএন মোটর ভিজিট করুন। আর আমাদের এসএন মোটর উত্তর একটা বলে একটা পেজ আছে ফেসবুকে, সেটা গিয়ে আপনারা ফলো করলে রেগুলার আপডেট পেয়ে যাবে, সেখানে কি কি স্টক ঢুকছে আর হচ্ছে, কাস্টমার রিভিউ সবকিছু দেখতে পাবেন।
ওকে,
তারপর বিশ্বাস করতে পারবেন যে এসএন মোটরে কি হয়।
ওকে।
তো আমাদের ভিডিও আপাতত এই পর্যন্ত। যা স্টক দেখছেন আসুন ভিজিট করুন, সবার আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ।